ধরে, ধরে, ধরে নাও। ধরে, ধরে নাও। ধরে, ধরে, ধরে নাও। জয় বাংলা। জয় বাংলা। আমরাই আছি। আমরাই থাকবো। এই সিলেটে আছি। এই সিলেটে থাকবো। জয় বাংলা। জয় বাংলা। দিয়েছি তো রক্ত। আরো দেব রক্ত। আরো দিব রক্ত। দিয়েছি তো রক্ত। রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। জয় বাংলা। জয় বাংলা।
করেছে। আর এবার আপনারা পাকিস্তানে যেতে চান,
বিদায় করে নিতাম।
বর্ডার খোলা আছে, এখনো সময় আছে, আপনারা পাকিস্তানে চলে যান। আমার এই বাংলার মানুষকে আর কষ্ট দিবেন না। মানুষ কষ্ট সহ্য করতে পারতেছে না।
অযৌক্তিক হরতাল ডেকে মানুষের জানমালের ক্ষতি সাধন করতে চায়, তাহলে আমরা মাঝখানে কিছুটা বিরতি দিয়েছিলাম। আগামী দিনে আমরা রাস্তায় নামবো। যারা পেট্রোল বোমা দিয়ে মানুষকে হত্যা করতে চায়, টেম্পো রিক্সা জ্বালিয়ে দিতে চায়, আমরা তাদের হাত পুড়িয়ে দেব। সুতরাং আগামী দিনে আপনাদেরকে সকলকে সর্বাত্মক প্রস্তুতি গ্রহণ করার জন্য এবং জানমাল নিরাপত্তা রক্ষার স্বার্থে পুলিশ এবং সরকারের পাশাপাশি জনগণকেও এগিয়ে আসার আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, জয় বাংলা। এখন আপনাদের সামনে আজকের এই সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য রাখবেন সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র, সিলেটের যুব সমাজের বলিষ্ঠ কণ্ঠস্বর, সিলেট মহানগর আওয়ামী লীগের বিপ্লবী সভাপতি জননেতা জনাব বদরুদ্দিন আহমদ কামরান।
আমাদের বিভিন্ন ওয়ার্ড থেকে আগত আমাদের আওয়ামী লীগের নেতৃবৃন্দ, অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সিলেট জেলা মহানগর আওয়ামী লীগের নামে দেশব্যাপী এবং এই পবিত্র সিলেটে অত্যন্ত সুপরিকল্পিতভাবে গুপ্ত হত্যার মাধ্যমে অ্যাসিড বোমা মেরে, পেট্রোল বোমা মেরে নিরীহ জনগণকে হত্যা করা হচ্ছে। সংগ্রামী সিলেটবাসী, আওয়ামী লীগ জনগণের দল, জনগণের ক্ষমতায় আওয়ামী লীগ বিশ্বাস করে। আপনারা দেখেছেন এবং ইতিমধ্যে শুনেছেন যে এই বাংলাদেশের মাটিতে দ্বিতীয় বৃহত্তম যে সমাবেশ হয় বিশ্ব ইজতেমায়, সেই বিশ্ব ইজতেমার মুসল্লিরা বেগম জিয়াকে বলেছিলেন যে হরতাল অবরোধ বন্ধ রাখার জন্য, প্রত্যাহার করার জন্য, তিনি সেটা শুনেন নাই। তারপর আমরা কি দেখলাম যে এই যে কয়েকদিন আগে আমাদের সনাতন ধর্মাবলম্বী ভাইদের সরস্বতী পূজা হলো, তারাও আহ্বান জানালেন, তারপরে তারা সেটা করলেন না। আমরা অবাক হয়ে দেখলাম, আমরা অত্যন্ত সহানুভূতিশীল যে ওনার ছোট ছেলে আরাফাত রহমান কোকো ইন্তেকাল করেছেন। এই ইন্তেকালের খবর পাওয়ার পর সমস্ত প্রোটোকল ভেঙে, সমস্ত সরকারি রীতিনীতি ভেঙে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের প্রধানমন্ত্রী একজন মমতাময়ী মা এবং বঙ্গবন্ধুর মতো মহান হৃদয়ের ব্যক্তিত্ব জননেত্রী শেখ হাসিনা সমস্ত প্রোটোকলকে উপেক্ষা করে তিনি গিয়েছিলেন যে তিনি বেগম জিয়ার সাথে দেখা করবেন। এই উদ্দেশ্য নিয়ে তিনি গিয়েছিলেন। এবং আমাদের নেত্রী কোথায় গিয়েছিলেন? যদি সেটা বেগম জিয়ার বাসা হতো তাহলে একটা কথা ছিল, এটা ওনার রাজনৈতিক অফিস, সেটাও তিনি বিবেচনা না করে মনে করেছেন যে তার এই দুঃখের সময় তার পাশে গিয়ে দাঁড়ানো দরকার। আমাদের নেত্রী গেলেন, আমরা অবাক হয়ে দেখলাম যে সমস্ত রাজনীতির শিষ্টাচার বহির্ভূতভাবে সমস্ত ভদ্রতা জনিত সমস্ত কিছুকে তারা বাদ দিয়ে তারা গেটে তালা মেরে দিলেন। আমরা প্রশ্ন করতে চাই, বেগম জিয়াকে হয়তো ইঞ্জেকশন দিয়ে ঘুম পাড়িয়ে রাখা হয়েছিল, হতে পারে, এটা হওয়াটা স্বাভাবিক, কারণ তিনি তার পুত্র শোকে কাতর ছিলেন। কিন্তু আপনারা বিএনপি বলেন, আপনারা এত বড় সংগঠনের কথা বলেন, আপনাদের মধ্যে কি এরকম একজনও দায়িত্বশীল নেতা ছিলেন না যে যারা প্রধানমন্ত্রীকে নিয়ে ভিতরে বসাবেন, সেখানে ভিতরে বসলে প্রধানমন্ত্রী কথাবার্তা বলে যদি আসতেন, সারা বাংলার 16 কোটি মানুষ সহ বিশ্বে যত জায়গায় বাঙালি বসবাস করে সবাই একটা আগ্রহের সাথে অপেক্ষা করেছিল যে মাননীয় প্রধানমন্ত্রী যেহেতু বেগম জিয়ার পাশে গিয়ে দাঁড়াচ্ছেন, আমাদের দেশের শান্তি শৃঙ্খলা ফিরে আসবে। কিন্তু সেই কাজটা তারা করলেন না। তারা সমস্ত কিছুকে ভঙ্গ করে দিয়ে তারা আবার প্রমাণ করলেন যে তারা হিংসার রাজনীতিতে বিশ্বাস করেন। আমাদের প্রধানমন্ত্রী ওখান থেকে চলে এসেছেন।
তারপর আমরা কি দেখলাম? তারপর আমরা যেটা দেখলাম যে আজকে আমি বেগম জিয়া, আপনি পুত্রহারা শোকে আপনি কাতর, আমরা আপনাকে এই মুহূর্তে বেশি কিছু বলতে চাই না। আপনি আপনার সন্তান হারিয়েছেন, আমরাও শোকাভিভূত। একজন মা তার ছেলেকে হারালে খুব সঙ্গত কারণে সেই কষ্ট পাবে, কিন্তু আপনি আপনার পুত্রের লাশের সামনে আপনি যেভাবে কান্নাকাটি করেছেন, এটাই স্বাভাবিক। ছেলের লাশের সামনে মতো মানুষকে যে পুড়িয়ে হত্যা করা হলো, তাদেরকে সান্ত্বনা দেবে কে? তাদের লাশের পাশে গিয়ে কান্নাকাটি করবে কে? একমাত্র বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা ছাড়া এই যে বিভিন্ন হসপিটালের আপনার এই যে বার্ন ইউনিটে যারা আছেন, তাদেরকে দেখাশোনা করার আর কেউ নেই। কেবলমাত্র জননেত্রী শেখ হাসিনা স্পেশাল টিম করে দিয়েছেন এগুলোকে দেখাশোনা করার জন্য, যাতে তারা তাড়াতাড়ি সুস্থ হয়ে যান। পরিণত হবে সিলেট জেলা স্টেডিয়াম। মাননীয় অর্থমন্ত্রী, আমাদের সিলেটের আমাদের অভিভাবক মাননীয় সফল অর্থমন্ত্রী জনাব আবুল আব্দুল মুহিত আগামীকাল 3টায় ঐতিহাসিক আমাদের সিলেট জেলা স্টেডিয়ামে এই খেলার উদ্বোধন করবেন। সুতরাং হরতাল দিয়েছিলেন যে এটাকে বন্ধ, আমাদের মহানগর যুবলীগের এবং ছাত্রলীগ, জেলা ছাত্রলীগ মিছিল নিয়ে এসেছেন, তাদেরকে আমরা ধন্যবাদ। এবং অনেকে মিছিল নিয়ে আসছেন। আমরা প্রিয় ভাইরা, আগামীকাল শুনেন, আগামীকাল সকাল 11টায় আমরা আগামীকাল সকাল 11টায় কোর্ট পয়েন্টে অবস্থান করব। আমি বিশেষ করে ওয়ার্ড আওয়ামী লীগ এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দকে বলছি, আগামীকাল সকাল 11টায় আমরা এই কোর্ট পয়েন্টে অবস্থান করে আমরা মিছিল করবো এবং আবার বিএনপি ভাইদেরকে বলবো যে আপনারা মনে করেছিলেন ওই হরতাল দিয়ে খেলাকে বন্ধ করবেন, খেলা আরো ভালো হয়ে গেল, মানুষ আরো সুন্দরভাবে খেলা দেখতে পারবে। আপনারাও আসেন, আপনাদেরকে নিয়ে একসাথে বসে আমরা খেলা উপভোগ করি। আর যারা আপনারা জানেন যে দাঁড়ান ক্ষমতা, স্টেডিয়ামের দাঁড়ান ক্ষমতা কম, এটা আন্তর্জাতিক ম্যাচ, এটা সম্পূর্ণ ফিফা পরিচালিত ম্যাচ। সুতরাং এখানে অহেতুক স্টেডিয়ামের ভিতরে গিয়ে অনেকে ঢুকতে পারবেন না টিকিট ছাড়া। যারা টিকিট পাবেন না, সুরমা নদীর পাড়ে বড় স্ক্রিনের মধ্যে, সুরমা নদীর পাড়ে বড় স্ক্রিনের মধ্যে খেলা দেখানো হবে, ওখানে বসে আপনারা খেলা উপভোগ করতে পারবেন।